না না, আজকে আমাকে অল্প দিবেন
না।
অনেক ভালোবাসা দিয়েছে।
লবণ কুঠেবে।
আব্দুল আলিম কিডা বিপ্লব ফোন দিছে।
কেন না আজকে কি বইলো চাইলে নাকি?
লবণ।
হ্যাঁ, ইরির বই বই টুইলো চাইতে খাওয়া দাওয়া করতেছ।
ভুইলু চাইলে
আমি হাত ধোবো।
ইরির ভুইলু চাইলাম, ইরির ভুইলু চাইলাম।
কয় কয় বিঘা?
বিঘা দেড়েক বিলু চাইলাম।
গাড়িস তো কিডা?
গাড়ি হলো মিলন।
মিলন গাড়িস তোর কাম হইতেছে। কয় বিঘা জমি গুলো চাইছে সকালে তেনে?
বিঘে দেড়েক লুচাইছি।
হ্যাঁ, কয়জন পাট?
বিঘে দেড়েক। পাট হলো সাতজন।
সাতজন। সাতজন মিলে লুসানি কামি দেড় বিঘে লুচাইছাও। হ্যাঁ, আপাতত সাত বিঘে তো বই লুচাবে।
কয়টা বই লুচাইছে? কয়টা ফোন ভিডিও লুচাইছেন?
শরীর চলতেছে না, তোর বই লুচাবো নাই।
হ্যাঁ,
হুম, শরীরই চলতেছে না।
শরীরে কি হয়েছে না? না অ্যালার্জি নাই?
অ্যালার্জি নাই। না।
কও কি? তাহলে আজকে এই যে সারাদিন যে বই লুচাইলে কিরকম লাগলো? একটু
আমাদের যে কৃষকের খাওয়া,
ওই তো দর্শকের বলো, দর্শক মন্ডলীদের বলো।
দর্শক ভাই, আমরা সারাদিন খাটনি করেছি। হ্যাঁ, সারাদিন খাটনির পর এখন দুপুরে যে লাঞ্চ করতেছি খাওয়ার, তো ভাই আপনাদের জন্যই সব কিছু আমরা করি, যতই খাটাখাটি সব কিছু আপনাদের জন্যই করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আরো ভালো ভালো জিনিস আপনাদের জন্য আরো উপহার দেবো।
আশা পাট মেয়ে মানুষ কি মেয়ে মানুষ দেখি বইলো যায়।
মেয়ে মানুষ দিয়ে শোনেন, ছেলে মানুষ দিয়ে আমরা বইলো চাই আর বুঝছেন, আর মেয়ে মানুষ দিয়ে আমরা বাজার খসাই।
আমরা বাজারই খসি খাই, আমরা খসি তারপর ভাত খাচ্ছি, কম খাটনি ঠিক খাওয়া লাগে।
কতটি বাজার খুঁজেছেন?
হ্যাঁ,
এ যাবৎ আপু আপাতত কত বাজার খুঁজেছেন আপনি?
সারা বাংলাদেশ খসা শেষ, এখন আমরা প্ল্যান করতেছি দেশের বাইরে।
সারা বাংলাদেশ খসা শেষ করে ফেলাইছে।
দেশের বাইরে বাজার নাই তো?
হ্যাঁ, মার্কেটই খুঁজবো। সারা জীবন কি বাজারই খুঁজবো?
আপু?
হ্যাঁ ভাইয়া, অনেক সুস্বাদু, আমার এই খাবারগুলা অনেক পছন্দের ভাইয়া।
কি দিয়ে খাচ্ছেন?
খুব ভালো।
হ্যাঁ, না, টেস্ট টেস্ট কিরকম হবে আমি চেহারা দেখেই বুঝতে পারতেছি ভাইয়া।
খাইছেন না পর্যন্ত? চেহারা দেখে
আমার লাল চলে আসতেছে।
ভালো হবে।
লাল না লোল?
না না, সেটা তো এমনি আগে থেকে আসে।
অতিরিক্ত অপমান করতেছে।
অপমান,
অপমান
অপমান বলেন,
কাকু আজকের খাবারের আয়োজন কি?
আজকের খাবারের আয়োজন হচ্ছে সবজি,
সবজি,
পেঁপে ভর্তা, মরিচের চাটনি,
পেঁপে ভর্তা, মরিচের চাটনি,
এই যে, তারপরে হচ্ছে দেশি পাবদা মাছ,
দেশি আমি তো দেশি দেশি পাবদা মাছ পাওয়া যায় এখন।
দেশি পাবদা মাছ। হ্যাঁ
নদীর পানি আছে।
তুই খাচ্ছ না তোকে না খাওয়ানোর জন্য
আল্লাহ, আমার নদী শুকায় না,
হ্যাঁ
কইছে।
আমার নদী শুকায় না,
বলেন কি?
আমার নদী শুকায় না তো, আপনি জানেন না?
এই যে এই যে আপনারা যেখানে বসে আছেন না, এই এই জায়গাতে আপাতত আপনার
হ্যাঁ,
তুই কিভাবে ভাবলো যে তা তুই খাসনি ওটা আনবি?
দাদার দাদার একতাল সমান পানি থাকতো।
কিন্তু এটা তো নদী না, এটা বিল।
এটা বিল, বিলেই যদি
নদী আর বিলের মধ্যে মনে করেন যে ওই নদী আর বিলের তফাৎ
যেহেতু বিলে পানি নাই,
তা তো জানতাম না।
জানতেন না?
হুম
এ বড় ভাই ভাত খাইছেন? আসেন খান।
বন্যার ভাইয়া ভাইয়া বন্যার মুখ এতক্ষণ ইয়ে পাওয়াছিলি, আর এখন যে শুনছে পাবদা মাছ এ হয়ে গেছে।
কলিজার টুকরা
এ
কে মুখ, মাছের কথা শুনলে মানুষের মুখ।
ও ও পাঙাশ মাছ খায় না। মিলন ভাইয়া যাই কইছে যে পাঙাশ মাছ আনছি, তে মুখ চুহি বানা তুই দেশে শুনছে পাবদা মাছ,
পাঙাশ হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছ,
হুম, জাতীয় মাছ,
ঠিক আছে?
ইংলিশ ইলিশ মাছ,
ইংলিশ লয়।
ইংলিশে ইলিশ মাছ। শোনেন কাকা, বাংলা হচ্ছে বাংলা শব্দ আর ইংলিশে ইলিশ মাছ।
শোনেন আমি আপনাকে বলি, এই যে আপু, এই যে আপু, এই যে আপু, এই যে আসেন, আসা বাদ দেন।
ইলিশ খাচ্ছে।
মনে করেন আপনি তো দেখেন নাই, আমরা দেখছি ইলিশ মাছ আগে আমাদের বাড়ির মনে মনে হতো যে গেস্ট আসছে, নদীর চলে যেত, ইলিশ পাওয়া যেত, তখন জাতীয় মাছ ছিল।
আর এখন পাঙাশ।
এখন আপনি এখন আপনাকে এক ঘন্টা সময় দেবো, আপনি ইলিশ মাছ আনতে পারবেন?
ভাইয়া জাতীয় জন্যই তো যেখানে সেখানে পাওয়া যায় না।
ভাই বিবেনে নিয়ে আসবো কি কোন আপনি?
আর আপনি আপনি আমার আধা ঘন্টা সময় দেন, পাঙাশ কয় বস্তা লাগবে আপনার?
দিবেনে
ভাইয়া জাতীয় জন্যই তো পাওয়া যায় না খুব একটা। যেখানে
জাতীয় মাছ মানে অ্যাভেলেবল হইতে হবে।
কি কন?
কি
ভাই আগে কি আগে কি আপনি কারে গ্রামে বাঘ টাক ঘোরাঘুরি করতো নাকি?
কেন
ওই রয়্যাল বেঙ্গল টাইগার জাতীয় পশু, তাহলে এখন কুত্তা।
মাঝে মধ্যে তো আসতোই হয়, ওইটার পরিবর্তে কুত্তো আসে এখন।
হ্যাঁ বাঘ আসে না কে? বাঘ আনিয়ে দেন।
বাঘ তো আর বিলুপ্ত হয়ে যাচ্ছে দিন দিন।
হ্যাঁ তাহলে কি ও কি জাতীয় পশু না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জাতীয় পশু, কিন্তু এক এক সময় বাঘ থাকবে না তো।
হ্যাঁ তাহলে
তাহলে এখন কারা কুত্তা?
শাপলা আমাদের জাতীয় ফুল।
এখন ওই যে আলামিন পিস্টন আলামির সাথে উস্তাদ দেখেন, একটা পিস্টন আলামিনের সাথে একটা বাঘ থাকে, ওই বুঝছেন?
শাপলা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, কিন্তু গোলাপ ফুল অ্যাভেলেবল।
সে বিক্রি করবে যা হারায় ভালো লাগছে।
<laughs>
কিন্তু ভাইয়া আমি বাঘ দেখছি, বুঝছেন?
ভাগ, ওই আপা ভাগ দেখছে।
বাঘ আমার কথা ভুল ধরবা না।
হ্যাঁ কি অবস্থা আপু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কি অবস্থা?
খুব ভালো। খাবার কি টেস্টি হয়েছে না খারাপ হয়েছে?
আপনার একশো টাকা মারি খায় খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ অনেক মজা হয়েছে।
শোনেন,
আপনার একশো টাকা কিন্তু
ওই
একশো টাকার
মারি খাইছে।
একশো টাকা ধারণা নাই
পরিবর্তে কত দাবেন আপনার বুঝতে পারেন?
ওর কিন্তু
আপনার।
আপনার ধারণা নাই, চুপ করে থাকেন।
গায়ে সব স্বর্ণের, ওইটা খুলে নেবেন।
দর্শক বন্ধুরা, ভাইয়া বলছে এটা রিয়েলি টাকা দিচ্ছে, তা আমি নিয়েছি।
না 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 না, ঠিক আছে, ওটা তো সমস্যা নাই।
পরে আবার বলতেছে কি, পরে আবার বলতেছে কি এখন ভিডিওর মধ্যে দেন, বলতেছে তাহলে টাকা ফেরত দাও।
আপনি না, ওটা ওটা সমস্যা নাই, ওটা কোনো প্রবলেম নাই।
কেন?
কথা শুনবি কিটা?
মানে খাবারটা কেমন হয়েছে সেটা বলেন।
অনেক মজা হয়েছে ভাইয়া।
তুমি শুনবে?
সুন্দর হয়েছে। এটা কে?
স্বাদ হয়েছে ভাইয়া আজকে খাবার।
তুমি যদি কথা শুনতে কও।
এটা তো নতুন শিল্পী নাকি?
না, শিল্পী না।
আপনার নাম কি?
মুসাম্মদ জাকিয়া খাতুন।
জাকিয়া খাতুন। কি করেন?
লেখাপড়া।
লেখাপড়া করেন। কিসের লেখাপড়া করেন?
দশম শ্রেণী।
দশম শ্রেণী।
হুম।
তো আপনি আর দর্শকের উদ্দেশ্যে কি বলবেন? দর্শক বন্ধু, আপনি ওনার জন্য দোয়া করেন, উনি ভালো করে ভালো করে যেন পড়াশোনা করে।
তাড়াতাড়ি বিয়ে হয়।
কয় কি আবার তিনটা গেলে আর আবার একটা
দশম শ্রেণী মানে একবার একবার একটা পাস দেয় নাই, যাতে একটা পাস ভালোভাবে দিতে পারে।
মাছ করে ভেঙে যাচ্ছে না, আমার কিন্তু কিছু হরার নাই।
সুপ্রিয় দর্শক, ওনার জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আমি তো লোকই পাচ্ছি না আজকে ভিডিও করার।
আবার আসেন, আবার আসেন।
হ্যাঁ হ্যাঁ,
দিন দিন আর্টিস্ট কমালে ধরছেন আপনারা,
কমালা ধরছি ভাই।
ছোট চ্যানেলের কাজ জন্য
সব চাপে নির্ভেজাল মেয়েটার উপরে পড়ে।
ইংলিশ
জাতীয় মাছ কি?
ইলিশ।
হ্যাঁ,
ইলিশ।
আমার কইতে লাগছে না।
জাতীয় মাছ হচ্ছে পাঙাশ, ওইটার ইংলিশ হচ্ছে ইলিশ মাছ।
ইলিশ মাছ।
আচ্ছা ইলিশ কবেন নাকি ইংলিশ নাই কইছি কথা।
আপু শুনছিলাম আপনি নাকি ট্যুরে গেছিলেন, কোথায় গেছিলেন?
আমরা বুড়ে গেছিলাম, বুড়ে গেছিলাম
হ্যাঁ, ট্যুরে কোথায় গেছিলেন?
বৃষ্টি বৃষ্টি
হুম, বৃষ্টির ফোটা পড়তেছে।
যে প্লেনে গেছিলাম।
আপাতত কয়শো ভিডিও বানাইছেন ওই ট্যুরে যায়?
ভাইয়া চারটি ভিডিও বানাইছে মোট,
বিশ্বাস হয়?
ও সাইডে তো আপলোডই করেছেন, আর আপলোড করেন না এরকম কয়শো আছে।
হ্যাঁ,
আর একটা আছে, আর একটা আছে। আমি খুব ভিডিও বানাই না, তোমার মতো না।
না না, আমার সাথে নাইমার কথা হয়েছে, নাইমা বল।
আচ্ছা আমি তাহলে এখন কই, riyamoni র বোনের ইয়ে কান নাক ফুরানি, আমার কয়টা ভিডিও আপলোড হয়েছে, আপনার কয়টা?
হ্যাঁ, এটা আমার ব্যবসা ম্যাডাম, বোঝার
ওই তো তাহলে বোঝা লাগবে।
না না, দুটো হয়েছে, দুটো হয়েছে, আপনাকে বেশি তো নাই।
ব্যবসা আমাদের। হ্যাঁ, দুটে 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 আসলে।
হ্যাঁ দুইটি হয়েছে, তাও কত বড় বড়, মেলা বড় বড়।
হ্যাঁ, আমরা সকাল দশটায় গেছিলাম আপু, আর আপনি গেছেন একটা সময়।
খালি খাওয়ার সময়।
খাওয়াও বেশি খাইছেন।
হ্যাঁ, খাওয়া খাওয়া খাইছি কটায় আপনি জানেন?
হ্যাঁ কয়টা
খাইছি হচ্ছিল আপনারা বাদ যা যান, আপনাদের খাবার হজম হয়ে গেছে, ঠিক আছে, তখন আমরা খাইছি,
মিলন ভাইয়া খাইছে,
খাইছে বেশি, টেহাও দিছে বেশি।
ঠিক আছে।
আর আমরা মনে টাকা কম দিছি।
হ্যাঁ বিপ্লব ভাই, তুমি কিন্তু শোভা আপুর বিরোধিতা করতেছো।
টাকা কথা তুলে, এবার
এই ভাইয়া
মিলন
টাকার কথা কাটি
শোনেন,
ভাই খাইছে আমরা।
দেন,
ঘটনা হয়েছে ঝগড়া হবেন বাজ্যা এনাকে।
টাকার কথা তোলে।
হয়তো বোঝে না।
ভাইয়া তাহলে আপনি কোন কোনে গেছিলেন? আপনি বলে ট্যুরে গেছিলেন।
কক্সবাজার, কক্সবাজার,
হুম, কক্সবাজার।
কক্সবাজার।
তো ওখানে কি আসলে হ্যাঁ কি সুন্দর সুন্দর মেয়ে দেখা যায় না ওখানে? হ্যাঁ
খালি জোড়া জোড়া, আর আমি এক কপাল পুরা।
তোকে দেই নেই,
হ্যাঁ, আপনি
একদম যান পিছন।
দেই নেই তো টমেটোর কাজ।
আপনার সাথে? হ্যাঁ বলেন।
আমাকে এক দর্শক কমেন্ট করছে, ভাই আপনার যা মাথায় বুদ্ধি। বললাম কে?
কে
কয় আপনি শোভাক পাঠাচ্ছেন সিলেট আর বিপ্লব পাঠাচ্ছেন কক্সবাজার।
এটা কি কইছে আপনার?
দর্শক
আমি নামটা ঠিক বলতে পারতেছি না ভাই, তবে সে যদি ভিডিওটা দেখে,
মানে দোষ কি আপনার দিছে যে এর জন্য দায়ী আপনি?
হ্যাঁ হ্যাঁ তাহলে ভাই আপনি খুব চালাক।
আমাদের গার্জিয়ান
আচ্ছা, তো আসলে উস্তাদ
কোন
মানে এই বিপ্লব আর শোভা আসলে পাল্লা পাল্লি করে বেড়াতে গেছিল।
অবশ্যই।
হ্যাঁ না আসলে
অবশ্যই।
গেছি তো আমি আগে, তাহলে কার পাল্লা কে দিছে?
না বিপ্লব আগে গেছিল।
আমার পর হিংসা করে ও গেছে,
নো, কক্সবাজার আমি আগে গেছি তোর।
হ্যাঁ
তোর তেন আমি গেছি আগে।
হ্যাঁ, এক বছর আগে খুঁজে আইছি বাজার,
আচ্ছা কিছু আবার গেল কে?
মন চাইছে গেছি।
ওই শিবার যা খালি গান কইছে বেড়াবের পারে নাই, বুঝছে না বা
এক বাইশি ক ভাই।
হিংসা করে গেছে, আমার সাথে হিংসা করে ওরা ঈদ গেছে।
হুম হুম, ফিরে ফিরে পালি বেড়ায় নাকি রা।
মানে আগের বার আগের বার আপু বুঝছেন ওই পাট দিবির গেছিল, পাট দিবির গেলে কি ঘোরা যায়?
হ্যাঁ এটা ঠিক ভাই, ঘোরা যায়, একটু ঘুরি নেই ভাই।
সোনা দি মুড়া থাকলেও পাট দিবে গেলে ঘোরা যায় না। তো এবারে দেখলাম ভালো ভালো ছবি দিছে, কত
এ আল্লাহ,
তবে সাজে কি কক্সবাজার সুন্দর, কিন্তু সিলেট আরো সুন্দর,
সিলেট আরো সুন্দর, সিলেট আসলে প্রকৃতিটা সুন্দর, সেরকম অনেক সুন্দর জায়গা।
খুবই সুন্দর,
আপনাদের আপনাদের দুজনকে আমার একটা প্রশ্ন, কিশোরগঞ্জের হাওর বেশি সুন্দর নাকি সিলেটের জাফলং বেশি সুন্দর?
প্রাকৃতিক জিনিস যেগুলাই দেখবেন প্রাকৃতিক। আমি কিশোরগঞ্জ যাই নাই,
হাওয়ার সুন্দর ভাই,
আপনি কি জাফলং গেছিলেন?
আমি কিশোরগঞ্জ যাই নাই, জাফলং গেছিলাম।
গেছিলাম।
নো নো, এই দিক ধরেন, বিপ্লবের দিক ধরেন।
কিশোরগঞ্জের হাওয়ার সুন্দর, একদিন যাইস সারা বিশ্ব চেনে।
তোরা তো যাসনি।
আমি হাওয়ার হাব
আজকে আপনি কি হয়েছে আপা? হ্যাঁ
ও শুধু আজকে না, সব প্রতিদিনই।
আগের অভ্যেস ভাই, আমি বাজেই।
হ্যাঁ
মিলন ভাই একটা বাগুন দেন তো।
হাওয়ার দেই নাই, তো কেমন করি কব আমি?
এ আলু ছিল ভাই, একখান আলু পাইনি আমি, আমার আলু প্রিয় সবচেয়ে।
তো কাকু অনেক কথা হলো, দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে নেন।
বিদায় আপনি নেন তো, খাওয়ার সময় ডিস্টার্ব করেন না।
ব্যাস ভাই ব্যাস।
সুপ্রিয় দর্শক, আরো দুইজন বাকি আছে, পানি আনতে গেছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।